আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য নতুন একটি গেম প্লে ভিডিও নিয়ে চলে এসেছি। গেমটির নাম লিম্বো। এই গেমটি মূলত ডার্ক থিমের উপর ভিত্তি করে গেমটি তৈরি করা। সো চলো গেমটি শুরু করা যাক। এই যে গাইস, আমাদের গেমটি ওপেন হয়ে গিয়েছে। চলো গেমটি খেলা যাক এবং দেখি গেমটি কেমন। এই যে গাইস, এটা আমাদের ক্যারেক্টার। এই ক্যারেক্টারটা নিয়ে আমাদের খেলতে হবে। সো চলো গাইস, আমরা গেমটি খেলি। বাম পাশ থেকে ক্যারেক্টার কি চালাতে হবে এবং ডান পাশ থেকে লাফ মারাতে হবে। যে গাইস, এটা আমাদের গেম। এবার হয়তো এর উপর দিয়ে উঠতে হবে। কীভাবে উঠবো গাইস? এইটা মনে হয় টান দিতে হবে। এই যে গাইস, হ্যাঁ এটা টান দিতে হবে। তো চলো গাইস, আমরা নিচে চলে যাই। হ্যাঁ, আমরা নিচে চলে এসেছি গাইস। জাম্প। চলো গাইস, আমরা এগিয়ে যাই। এখানে একটি নৌকা দেখতে পাচ্ছি, আমাদের হয়তো নৌকাটি চালাতে হবে। এই যে গাইস, আমরা নৌকাটির পাড়ে চলে এসেছি। নৌকাটি একা একাই চলছে গাইস। কুয়াশা দেখো গাইস। এবার আমাদের কাজ কি, কি করতে হবে আমাদের এবার? নৌকাটি ডোবে না গাইস, নৌকা ডোবে না। সো গাইস, আমরা নৌকাটি করে এই পাশে চলে এসেছি। এবার আমরা এটির উপর থেকে যাব। এটা না কেন রে ভাই, ওঠ। হয়তো এই নৌকাটি দিয়ে কোনো কাজ আছে। হ্যাঁ গাইস, নৌকাটি আমাদের এই দিকে নিয়ে আসতে হবে। নৌকাটির পাড় থেকে আমরা লাফ মেরে তারপরে যে উপরে যেতে পারবো। এই যে গাইস, জাম্প। হ্যাঁ গাইস, আমরা উঠে পড়েছি। এবার এটা ধরে উঠি। এবার তো হ্যাঁ, আমরা দড়িটি ধরে ফেলেছি গাইস। তাহলে উপরে উঠি। গেমটি দেখো গাইস, ফুল ব্ল্যাক।
ভাই রে ভাই, আমাদের মাথাটা আলাদা হয়ে গিয়েছে। সো এখানে আমাদের কি করতে হবে, কি করতে হবে এখানে আমাদের এটা ধরতে বলছে, ধরলাম গাইস। এবার এদিকে টেনে নিয়ে আসবো। এবার হয়তো জাম্প করে এর উপর দিয়ে যেতে হবে। জাম্প। হ্যাঁ গাইস, আমরা এই পাশে চলে এসেছি। চলো আমরা এগিয়ে যাই দড়িটি দিয়ে। ওই পাশে যাবো কীভাবে গাইস? ভাই রে ভাই, এখানে ট্র্যাপ লাগানো রয়েছে, আমরা তো দেখি নাই। আমরা আবার মারা গেলাম যে, মারা গেছি গাইস আমরা। সো আমাদের যাবো কীভাবে গাইস? এটা দিয়ে কি কোনো কাজ আছে? চলো গাইস দেখি, এটা এখানে রাখি। এবারে দড়িটি ধরে লাফ মারি। হ্যাঁ গাইস, আমাদের এইখানটাতেই কাজ ছিল। এবার আমাদের উপরে যেতে হবে। হ্যাঁ গাইস, আমরা উঠে পড়েছি। চলো আমরা এগিয়ে যাই। আর কত দূর রে ভাই? চলো গাইস আমরা এগিয়ে যাই। গাইস আমরা আবার মরে গিয়েছি, ফুল মিস্টেক। তো আমাদের হয়তো এখান থেকে লাফ মারতে হবে। লাফ মেরে গেমটি আমরা একটু একটু বুঝতে পারছি। চলো এবার আমরা আবার এগিয়ে যাই। আমরা কি শুধু হাঁটতেই থাকবো গাইস? আমাদের কি আর কোনো কাজ নাই? এখানে একটা দড়ি দেখতে পাচ্ছি, গাইস ওঠে না তো, হয়তো আমাদের উপরে যেতে হবে। চলো গাইস আমরা যাই। আমরা পানিতে ডুবে গিয়েছি। হয়তো এই বক্সটা নিয়ে আমাদের ওই দড়ি দিয়ে উপরে যেতে হবে। সো চলো আমরা বক্সটি নিয়ে আসি। এই যে গাইস বক্সটি। এবার হয়তো আমাদের এই দড়িটি ধরে উপরে যেতে হবে। দোলাই। এই তো গাইস আমরা ডালটির উপরে চলে এসেছি। জাম্প।
এবার এই আবার দিলাই, যা আমরা উপর থেকে পড়ে মারা গেছি গাইস। চলো গাইস আমরা আবার বক্সটি নিয়ে আসি। আমরা উপরে উঠি। প্রথমে আমরা যেমনটি করলাম সেভাবে উপরে উঠবো। এই যে গাইস আমরা উপরে চলে এসেছি আবার। এখান থেকে কি কোথাও যাওয়া যাবে? ও আমি কিছু করিনি গাইস, গাছটা আগে থেকে ভাঙা ছিল, আমি কিছু জানি না। চলো আমরা ওই পাশে যাই, আমাদের হয়তো উপরে যেতে হবে। এইবার কই গাইস, আমরা তো যেতে পারছি না উপরে। আবার সেম পাশে চলে এসেছিলাম। চলো দেখি এবার হয়তো আমাদের নিচে যেতে হবে। আমরা আবার নিচে চলে এসেছি গাইস। ও আমাদের ওই পাশে ওই যে পানি, পানিতে পড়লে তো আমরা মরে যাব। এটা দিয়ে আমাদের এই পানিটা পার হতে হবে। এই যে গাইস আমরা পার হয়ে গিয়েছি। চলো এবার এগিয়ে যাই আমরা আবার। তোমরা যদি এই গেমটি খেলতে চাও প্লে স্টোরে পেয়ে যাবা, লিম্বো গেমটির নাম। ও ভাই রে ভাই, এটা কি? ও ভাই এটা কি রে ভাই, মারিস কি গাইস, তোমরা দেখলে গাইস আমাদের মাথার উপর থেকে নিয়ে মেরে ফেল দিল। এখান থেকে আমরা পার হবো কীভাবে গাইস? কিছু করতে হবে এখানে। এ ভাই রে, আবার মরে গিয়েছি গাইস আমরা। এখান থেকে মূলত পার হবো কীভাবে? এখানে কাজ কি? ও এবার বুঝেছি গাইস, এই যে গাছটির উপরে একটি ট্র্যাপ দেখতে পাচ্ছ, এই ট্র্যাপটি দিয়ে হয়তো কিছু করতে হবে। কিন্তু এই ট্র্যাপটি লাগাবো কীভাবে আমরা? লাগানোর তো কোনো লাইন দেখছি না। আমরা আবার এখানে আসি। না মেরে দে ভাই, আবার তুই মেরে দে, দে দে দে, সর সর সর।
মার। এই যে গাইস, আমাদের ট্র্যাপটি পড়ে গিয়েছে। এবার হয়তো এই ট্র্যাপটি দিয়ে আমাদের কিছু একটা করতে হবে। তো চলো ট্র্যাপটি নিয়ে যাই। এবার বুঝতে পেরেছি গাইস, আমি এই ট্র্যাপটি দিয়ে এই মাকড়সাটির পাগুলো কেটে দিতে হবে। দাঁড়া, আমার মারতে চাইলি নে, দাঁড়া, আর মারবি চান্দু? মারা কি এতই সোজা? মারলো তো, মারলো তো। হ্যাঁ, আরও একটি পা কেটে দিয়েছে গাইস আমি। হ্যাঁ, মেরে দিয়েছে গাইস আমাকে। সো চলো গাইস, আমরা আবার ট্র্যাপটি নিয়ে সেম ওইভাবে আছে যে মাকড়সাটির পা কেটে ফেলি। চান্দু চলে এসেছি আবার তোমার পাকে কাটতে। আসো আসো আসো। হ্যাঁ, একটা গেল। দাঁড়াও, আমাকে মারবা না, মারো আমাকে, মারো। আসো, আরও একটা পা দিয়েছি, তোমাকে পুরো ল্যাংড়া করে দেব। হ্যাঁ গাইস, আমরা হ্যাঁ পলাইস কেন, পলাইস কেন, আই আর মারবি না আমারে, পলাইস কেন? তো গাইস, আমরা মাকড়সাটির তো পা কেটে দিলাম। এবার চলো আমরা এগিয়ে যাই। আমরা অন্ধকারে যে কোথায় এগোচ্ছি গাইস কে জানে। চলো আমরা এগিয়ে যাই। ও, আমরা মাকড়সার জালে আটকে গিয়েছি গাইস, নড়তে পারছি না। আটকে গিয়েছে গাইস, পা আটকে গিয়েছে আমাদের। ভাই পিছন থেকে মাকড়সাটা আসছে, হাট ভাই হাট। মাকড়সাটা তো মারলো, এই হাট রে ভাই। হ্যাঁ গাইস, মাকড়সাটাতে আমাদের তুলে নিয়েছে। এবার কি হবে আমাদের? মাকড়সাটাই আমাদের তার জালে পেঁচিয়ে রাখছে, পেঁচিয়ে রাখলো। খেলো না তো গাইস, হয়তো পরে খাবে। আমাদের এখান থেকে এবারে কি করতে হবে? তো জালটি ছিঁড়তে হবে, ছিঁড়ে লাফতে হবে। লাভ লাভ। হ্যাঁ গাইস, জালটি ছিঁড়ে আমরা লেবে পড়েছি। চলো গাইস, এবার আমরা এগিয়ে যাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি, নাহলে মাকড়সাটি দেখলে আবার ঝামেলা হয়ে যাবে। চলো গাইস, আমরা এগিয়ে যাই। সেই প্রজাপতিগুলো যে ওই প্রজাপতি বের হয় যেই জিনিসটা থেকে না গাইস, সেটার মতন লাগছে একদম। ওই কাকুন না যা গাইস, আমরা আবার মরে গিয়েছি। চলো আমরা এগিয়ে যাই, এখান থেকে লাফ মারতে হবে, লাফ। হ্যাঁ গাইস, এইবার কাজ কি আমাদের, এটা ঠেলবো কিভাবে আমরা? চলো গাইস, হ্যাঁ ইরি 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 ইরি। ভাই রে ভাই, এতবার মরলে হয়? গেমটি ভালো, কিন্তু গেমটি আমাদের বোঝার জন্য কিছু টাইম লাগবে। আমরা এবার বুঝতে পেরেছি পাথরটা দিয়ে মূলত আমাদের এই গাছটাকে ফেলে দিতে হবে, তারপর যেতে হবে। ওর বালের গেম খেলবোই না আর। না গাইস, নেক্সট আর একটা চান্স, এটাই লাস্ট চান্স। এবার মরে গেলে আর খেলবো না গেমটি। চল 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 চল। হ্যাঁ গাইস, ফেলে দিয়েছি। পিছু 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 ভাই, পিছু পিছু। আর হর, আর খেলবোই না। গাইস, আজকের গেম প্লেটি এই পর্যন্তই। যদি গেমটি ভালো লেগে থাকে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে দিবা। দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।